আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা আমার এই ভিডিওর মধ্যে লক্ষ্য করেন যে এখানে একটি সাইকাস গাছ। আমি গত বছর এই গাছটা নিয়ে আসি। এরপর গত বছর একবার এই পাতাগুলো বাইর হয় এবং সেটা প্যাকেটের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। এই সদ্য এক সপ্তাহ হয় এটি আমি মাটির মধ্যে রোপণ করি এবং আবার সেখানে পাতা বাহির হচ্ছে। তারপর কিছুদিন পর এই পাতাগুলো যখন পরিস্ফুটিত হবে তখন অনেক সুন্দর দেখা যাবে। এটি সাধারণত শোভাবর্ধনের জন্যই মানুষ বিভিন্ন প্রতিষ্ঠানে বসত বাড়িতে রোপণ করে থাকে। বিশেষ করে শৌখিন ব্যক্তিরা এ ধরনের গাছ লাগিয়ে থাকে। আমি আমার বসত বাড়িতে এই গাছটি লাগিয়েছি। পাশে আমার ওয়ালের সঙ্গে যে ড্রাগনের চারা, এই কয়েকদিন হয় ড্রাগনের কাটিং করছি, এখানে লাগাইছি। পাশে আমি দেখা যাচ্ছে যে এখানে কিছু বস্তা পলিথিন দিয়ে ঢেকে রাখছি। এই।